নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। খুবই সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এটা বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবার প্রথমে চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 4 কোয়া রসুন, কয়েকটা আদার টুকরো, 3-4টে পাকা লঙ্কা, 3টে মতো কাশ্মীরি লঙ্কা। এটার একটা পেস্ট তৈরি করব। এছাড়াও আমি আর একটা মশলা বানাচ্ছি, যেটা হচ্ছে একটা বাটির মধ্যে আমি নেব 1.5 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ নেব ধনে গুঁড়ো, একদম সামান্য নেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ। এরও একটা মিশ্রণ আমি সামান্য জল দিয়ে তৈরি করে রাখব। পটল চিংড়ির মশলা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই প্রথমে ভেজে নিচ্ছি আলু। পটল চিংড়ি বানাবো আর তাতে আলু দেবো না তা তো হয় না। 2-3টে আলু এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। সামান্য হলুদ লবণ দিয়ে দিচ্ছি। আলুটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি।
আলুগুলো তুলে নিয়ে এবার ভেজে নেব পটল। একদম বছরের প্রথম পটল, একদম কচি পটল। সামান্য লবণ দিয়ে আমি পটলটা ভাজবো, আর হলুদ দিচ্ছি না, কারণ তেলটা এমনি একটু কালো হয়ে গেছে, পটল ভাজলে কিন্তু আরও কালো হয়ে যাবে। পটলটাকেও বেশ ভালো করে ভেজে নেব। দেখুন পটলটা আমার ভাজা হয়ে গেছে, পটলটাকেও তুলে নিচ্ছি। পটল ভাজার পর দেখবেন তেলটা একটু কালো হয়ে গেছে, তো তাতে তরকারি না করাই ভালো, তরকারির কালারটাই নষ্ট হয়ে যায়। তেল আমি এখানে পাল্টে নিয়েছি, নতুন করে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা। দিয়ে দেবো দুটো তেজপাতা। এগুলো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দেব। আদা, রসুন, লঙ্কা আর সাথে জিরে, ধনে আর হলুদ যে ভিজিয়ে রেখেছিলাম সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া কিছুটা জল দিয়ে দেব। এইবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন একদম সুন্দর মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টক দই। টক দইটা দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব কয়েকটা টমেটো কুচি। টক দই দিলাম বলে টমেটোর পরিমাণটা একটু কমিয়ে দিলাম, আর টক দই না দিলে টমেটোটা একটু বেশি করে দিতে হবে। তো দেখুন মশলাটা আমার একদম সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ দিয়ে দেব। মশলাটার সাথে সব কিছুকে মিশিয়ে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও এটাকে একটু মিশিয়ে দেব। এবার আমি এটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। আর এই তেজপাতাগুলোকে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখুন ঝোলটা খুব সুন্দর ফুটে আসতে শুরু করেছে। আবারও এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একদম সুন্দর একটা টেক্সচার কিন্তু তৈরি হয়ে গেছে। আলু গলে গেছে কিনা একটু দেখে নেব। আলুটাও বেশ সুন্দর গলে গেছে। পটল চিংড়ি কিন্তু মোটামুটি রেডি। ওপর থেকে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা আর সামান্য দেবো ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।